নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 9টা, এখন দেখি ব্লগটা শুরু করছি। তোমার দাদা ভাই বসে পড়েছি খেতে। আজকে রবিবার, তো সকলেই বাড়িতে আছে। আর সকাল থেকেই যেন আজকে বাড়িটা হৈ হৈ করে কাটছে। সময় যে কখন চলে যাচ্ছে তার কোনো নেই ঠিক। তো আজকে জলখাবারে হচ্ছে মুড়ি, আলুর দম, তার সাথে হচ্ছে সিঙ্গারা আর মিঠাইয়ের ছিঁড়ি করছে। দেখো সে কী অবস্থা, স্বাগতর বাড়তি রঙগুলোকে নিয়েছে, নিয়ে একটা খাতার মধ্যে ওই যে এদিক ওদিক এদিক ওদিক করে ইজি বিজি কেটেই যাচ্ছে। কোনো ঠিক নেই যে ও কী করছে। বলছে আমি স্যারকে দেখাবো, স্যার এটা দেখবে, বলবে খুব সুন্দর হয়েছে। তো খেলা করছে। আর মিঠাইয়ের মামা এসেছে। তো এখন মিঠাইকে রেডি করে দিলাম। আর দেখো কত সুন্দর লাগছে মিঠাইকে জামাটাকে পরে। এই সব ধরনের জামা পরতে চায় না, তো বুঝিয়ে বাজিয়ে পরালাম, জামাটা ছোটও হয়ে যাচ্ছে। তো বললাম যে জামাটা আজকে পরে যাও, তোমায় খুব ভালো লাগছে। আর মিঠাইয়ের মামা এই যে দাঁড়িয়ে রয়েছে আর স্বাগত। তো দুজনে মিলে এখন যাচ্ছে মামার বাড়ি। আজকে রবিবার, সকলেরই ছুটি, সকলেই বাড়িতে আছে আজকে। আর ওই যে বেরিয়ে যাচ্ছে, আর আমি খালি একাই আছি। টোটো এসে গেছে, টোটোতে উঠে পড়ছে দুজনে মিলে, দুজনে নয় তিনজনে মিলে উঠে পড়ছে। আর আমাকে ওই যে টোটো থেকে টাটা করছে দেখো। তো চলে যাচ্ছে ওরা, আর আমি কিন্তু এইমাত্র রান্না চাপালাম। তো আজকে দেখতেই পাচ্ছ মাংসটা একেবারে অল্পই এনেছে তোমাদের দাদাভাই। স্বাগত মিঠাই দুজনেই চলে যাচ্ছে, খাওয়ার মধ্যে খালি তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলেই খাবো, আর তো খাবার কেউ নেই। তো যাই হোক, বাড়ি একেবারে ফাঁকা শুনশান করছে, বাচ্চারা না থাকলে বাড়ি কিন্তু মানায় না। তো ওরা চলে গেল, আমি ফোন করলাম, বললো পৌঁছে গেছে। আর তোমার দাদাভাই দেখো, সব থেকে আমার প্রিয় জিনিস হচ্ছে বেল, এই কচবেল কিনে এনেছে, এখন বসে বসে কচবেলটাকেই ফাটাচ্ছে। তো কচবেল আমার খুবই প্রিয় জিনিস, খেতে খুবই ভালো লাগে। তো তোমার দাদাভাইকে বলছি কচবেলটাকে এখন একটু মেখে নাও। তো কচবেলটাকে তোমার দাদাভাই এখন ফাটিয়ে ফেললো, কত বড় কচবেল দেখো। তো এবার এই কচবেলটাকে মাখছে, কাসুন্তি দিয়েছে সর্ষের, তার সাথে দিয়েছে কাঁচা লঙ্কা, লবণ, আর তার সাথে রয়েছে সরিষার তেল। যখন মাখছে না, এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে আমি কখন এটাকে খেয়ে নেব।
তো মাংস ছেড়ে না আমার ইচ্ছে করছে এই কচবেলটা কি যেন আজকে দুপুরবেলা ভাতের সাথে মেখে খেয়ে নিই। তো আমি যখন তোমার দাদাভাই মাখছে না, তখনই আমি অর্ধেকটা খেয়েই নিয়েছি, যা সেন্ট বেরিয়েছে আর টেস্টও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমরা দুজনে খেতে বসে গেছি বন্ধুরা। দেখো মুরগির মাংস একটু কষা কষা করেছি, তার সাথে এখানে পুঁই শাক হয়েছে, কচবেল মাখা, আর এখানে টমেটো আর শসা নিয়ে নিয়েছি। আর আমরা এখন দুজনে মিলে খেতে বসে গেছি। তো একদম বাড়ি ফাঁকা, দুজনেই যা কথা বলছি। আর বন্ধুরা দেখো আমরা এখন বেরিয়ে পড়ছি, কিছু কেনাকাটা করার বাকি রয়েছে, সব তো আগের সপ্তাহে হয়ে ওঠেনি, তো অল্প কিছু বাকি রয়েছে। আর তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলেই যাচ্ছি। মিঠাই স্বাগত মামার বাড়ি আছে, আসার সময় ওদের ঘরে নিয়ে আসবো। আর দেখো তোমার দাদাভাই না এত হাসাচ্ছে, আমি কথা বলতেই পারছি না, হেসেই যাচ্ছি। তো প্রথমেই ঢুকে পড়লাম একটা এখানে খাবার জিনিস নেওয়ার জন্য। তো যা যা প্রয়োজন আমাদের খাবারের পুজোর সময় না, সেই সব খাবার জিনিসগুলোই এখন খোঁজা হচ্ছে। তো তোমার দাদাভাই একটা ব্রাশ নিচ্ছে মিঠাইয়ের জন্য, মিঠাইয়ের ব্রাশটা খারাপ হয়ে গেছে, আমাদের সকলেরই ব্রাশ রয়েছে। তো কী কী নিচ্ছি তোমাদের ঘরে সবই বলছি। তো ব্রাশ নেওয়া হয়েছে, মাজন নেওয়া হয়েছে, তার সাথে সাবান নিয়েছি, শ্যাম্পু, আর এখানে চানাচুর, ঝুরি ভাজা, বিস্কুট 2-3 রকমের, মিঠাইয়ের জনসন বেবি সাবান, আর পাঁপড় রয়েছে, বিরিয়ানির চাল রয়েছে, ময়দা রয়েছে। আমি একটা পারফিউম দেখছি, আর খেজুর আছে, কাজু কিশমিশ, মানে বাদাম, যে বাদামটা মিঠাই খায় সব রকমের মিক্স বাদাম আছে একটা। তো এইসব কিছু নিচ্ছে। আর এত পরিমাণে ভারী হয়ে গেছে না, কি বলবো, আমি চাগাতেই পারছি না, রেখে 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 নিচ্ছি। আর দেখো ভিতরে এসি চলছে বলে যদিও আমার ঘামটা একটু কমেছে। তো ওখান থেকে কেনাকাটা করে না ওইখানেই রেখে দিয়ে বিল করে চলে এসেছি, কারণ ব্যাগটা নিয়ে আর কোথায় ঘুরবো। তো ওখানে বিল করে রেখে দিয়ে ওখানে শপিং মলে চলে এলাম। তো আমাদের দাদাভাই একটা ড্রেস পছন্দ করেছে, তো ওই ড্রেসটা কি এখন পরে নিল, আর আমি ভিডিও করছি। দেখো ড্রেসটা কীরকম লাগছে, আমার তো ড্রেসটা খুবই ভালো লাগছে। তোমার দাদাভাই বললো একটু বড় বড় লাগছে, তো ড্রেসটাকে আর নেওয়া হলো না, ড্রেসটাকে খুলে রেখে দিয়েছে, কারণ এর থেকে ছোট নেই, লম্বাতে একটু বড়। তো এখানে বলেই যাওয়া হয়েছে, বললো যে কাল পরশু করে একটু ছোট চলে আসবে। তো এই একটা নিয়েছে, এই কালারটা আমার ঠিক পছন্দ হচ্ছে না, কিন্তু এটা লম্বাতে ঠিক আছে। আর সেই ড্রেসটা কি এখন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, আর কিছু জিনিস কেনা হয়ে গেছে আর কিছু জিনিস এখনও পর্যন্ত বাকি রয়ে গেছে। তোমার দাদাভাই বলছে যে ওইটার একটু লম্বায়, ওই লাল কালারটাই একটু লম্বায় ছোটো আমাকে এনে দিও। তো বললো ঠিক আছে, কালকে কি পরশু করে এসো, আমাদের হয়ে যাবে। তো ওখান থেকে আমরা এবার বেরিয়ে আসছি, কারণ আরও জায়গায় যেতে হবে। এরপরে কিন্তু ঢুকবো একটা ব্যাগের দোকানে। তো ওখানে কিছু মিঠাইয়ের জন্য ব্যাগ, আমার ব্যাগ, এইসবগুলো নেব। তো বন্ধুরা ওখান থেকে ঘুরে ঘাড়ে গিয়েছিলাম বাপের বাড়ি। তো সেখানে আর ভিডিও করতে পারিনি। করতে পারিনি বলতে তোমরা তো সকলেই জানো, এক জায়গায় ঢুকলে মানে বিশেষ করে বাপের বাড়ি ভুলেই যাওয়া হয়। এটা ওটা কথাবার্তা বলতে বলতে ভুলে গেছি। তো ওখানে একেবারে খাওয়া দাওয়া করে তারপরেই এসেছি। আর মিঠাই স্বাগত দুজনেই ঘুমিয়ে পড়েছি, আমি এবার ঘুমাবো। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।